স্বাধীন ভাই, এই বেসিনটা যদি কেউ নিতে চায় তাহলে কি কাস্টমাইজ করে নিতে পারবে?
জি হ্যাঁ, নিতে পারবে। যদি এর থেকে ছোট বা বড় করতে চায় বা অন্য কালার দিয়ে ডিজাইন করতে চায়, সবগুলোই সম্ভব। আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি, যার কারণে আমরা যে কোনো ধরনের ডিজাইন চেঞ্জ করে দেওয়া লাগুক, কালার চেঞ্জ করে দেওয়া লাগুক, কাস্টমার চয়েস অনুযায়ী কাস্টমাইজ ডিজাইন করে দিতে পারবো।
ভাই আসলে মানুষ এই মার্বেলের বেসিনগুলো কিসের জন্য ব্যবহার করবে?
সৌন্দর্যের জন্য, আভিজাত্যের জন্য, রুচির জন্য, লাক্সারির জন্য
সুন্দর লাক্সারিয়ার জন্য, যে একটা মানে এই যে বেসিনটার সামনে আসলেই মনটা ভালো হয়ে যাবে, কারণ এর
অবশ্যই। এবং আপনি তো নর্মাল বেসিনগুলো ব্যবহার করতে করতে অভ্যস্ত, এটাই তো লেটেস্ট আইটেম, পৃথিবীর অন্যান্য কান্ট্রি তখন এগুলোই ব্যবহার করতেছে।
অভ্যস্ত। ওকে ওকে ভাই, এগুলো কেমন প্রাইস ভাই?
এটার প্রাইস পড়বে বস চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। চাইলে কাস্টমাইজ যে কোনো কালার দিয়ে করে নিতে পারবে।
জি, কালার যদি চেঞ্জ করে সেক্ষেত্রে রেটের চেঞ্জ হইতে পারে।
ওকে ওকে, তো ভাই এটার কেমন কিভাবে অর্ডার করবে আপনাদের কাছে?
আমাদের অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদের নাম্বার দেয়া থাকবে, আর যদি সরাসরি আসতে চায় আমাদের ঠিকানা হচ্ছে ষোলো link road, Bangla motor, Bangla motor signal বা বাস স্টপের কাছেই, সামান্য পশ্চিম সাইডে মেইন রোডের সাথেই।
এটা কি অনলাইনে অর্ডার করতে পারবে?
অনলাইনে অর্ডার করতে পারবে। অনলাইনে অর্ডার করলে আমরা তার তার ঠিকানায় কুরিয়ার করে দেব।
সেক্ষেত্রে কি কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে?
জি, অনলাইনে করতে হইলে আমাদেরকে টাকা অ্যাডভান্স করতে হবে, দেন হচ্ছে আমরা কন্ডিশনে কুরিয়ারে পাঠিয়ে দেব।
কেমন টাকা অ্যাডভান্স করা লাগবে?
না, পাথরের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে বস আপনাকে বিলটা পেইড করতে হবে, পুরোটা পেড করতে হবে, দেন আমরা তার ঠিকানা অনুযায়ী কুরিয়ারে পাঠিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, পুরোটা পেড করতে হবে। ভাই অনেকে।